আম গাছটি ঘেরের পাড়েই, এখানে কি সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক স্প্রে করা যাবে? আমের মুকুল বের হওয়ার প্রথম 7 থেকে 10 দিনের ভিতরে আমের হপার পোকা এবং আমের অ্যানথ্রাকনোজ দমনের জন্য একটি কীটনাশক এবং একটি ছত্রাকনাশক আপনাকে স্প্রে করতে হবে। যদি না করেন তাহলে এই আমের মৌসুমে আপনার গাছটি পুরাটাই আম শূন্য হতে পারে। এবং হপার পোকা এমন একটি মারাত্মক পোকা যে পোকার আক্রমণে আপনার পুরা গাছে শুধু পাতা থাকবে। এই হপার পোকা দমনের জন্য এবং আমের অ্যানথ্রাকনোজ দমনের জন্য আপনি কি কীটনাশক বা কি ছত্রাকনাশক ব্যবহার করবেন? তো হপার পোকা দমনের জন্য সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো একটি কীটনাশক ব্যবহার করলেই হবে। তো আমি যেখানটিতে দাঁড়িয়ে আছি, তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ডাইনে এবং বামে দুটি ঘের এবং আম গাছটি ঘেরের পাড়েই। এখানে কি সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক স্প্রে করা যাবে? না, কারণ আপনি যদি এই গাছে সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক স্প্রে করেন তাহলে কুয়াশা আকারে যতটুক কীটনাশক এই ঘেরের ভিতরে পড়বে তাতেই কিন্তু মাছ মারা যেতে পারে। এমনকি আপনার পুকুর পাড়েও এমন আম গাছ থাকতে পারে। তো সেক্ষেত্রে আপনি কখনোই সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক স্প্রে করবেন না। সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক শুধুমাত্র আমের বাগানিরা স্প্রে করবেন বা আপনার বাড়ির উঠানে, আঙিনায় বা ভিটায় যে গাছগুলো আছে সেখানে স্প্রে করবেন। সেখানে মাছ মারার কোনো সম্ভাবনা নেই বা ভয় নেই। তো সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক যদি ব্যবহার করেন তাহলে পার লিটার জলে 1.5 মিলি হারে আপনার সমস্ত গাছ ভিজিয়ে স্প্রে করে দেবেন। এখন প্রশ্ন হলো, পেছনে যে গাছটি দেখতে পাচ্ছি এরকম ঘেরের পাড়ে বা পুকুর পাড়ে যে গাছগুলো আছে সেই গাছগুলোতে আমরা কি স্প্রে করব, কোন ধরনের কীটনাশক স্প্রে করব? তো এ ধরনের গাছগুলোতে আপনারা অবশ্যই ইমিডাক্লোরোফিড গ্রুপের কীটনাশক স্প্রে করবেন। বাজারে যে সকল ইমিডাক্লোরোফিড গ্রুপের কীটনাশক পাওয়া যায় অনুমোদিত মাত্রায়, মানে আর কি পার লিটার জলে 0.75 মিলি হারে আপনি স্প্রে করে দেবেন সমস্ত গাছ ভিজে, এবং সঙ্গে একটি ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক রাখতে হবে। ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক রাখতে হবে কারণ যে আমে যে অ্যানথ্রাকনোজ রোগ হয়, যাতে এই অ্যানথ্রাকনোজ রোগটাকে দমন করা যায়। ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক যেমন ডায়াথান এম 45 বা ইন্ডোফিল এম 45 পার লিটার জলে 2 গ্রাম হারে স্প্রে করতে হবে। তো ছত্রাকনাশক এবং কীটনাশক অবশ্যই আপনি একসঙ্গে মিশিয়েও স্প্রে করতে পারেন।
তো বন্ধুরা, আমের পরবর্তী পরিচর্যাগুলো আমাদের আস্তে আস্তে পরবর্তী ভিডিওতে আমরা বলে দেব। তো আমাদের এই এলাকাটা মানে বন্যায় প্লাবিত হয়ে গেছিল, এখানে তেমন কোনো ভালো আম গাছ আমি পাইনি। তো তারপরেও বলবো, জাস্ট আমার পরামর্শটি আপনাদের কেমন লাগলো এবং সবশেষে বলবো যে আমার এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। সবসময় প্রাণের কৃষির সঙ্গেই থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, এই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।